ওয়াশিংটন ডিসি থেকে হ্যালো আমেরিকাতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি মাইশা। আমাদের আশেপাশের সব ইন্টারেস্টিং খবর আর গল্প নিয়ে আবার ফিরে আসলাম। এই এপিসোডে কি কি আছে চলুন তা দেখে নেই। আজ রয়েছে রিজেনারেটিভ ফার্মিং নিয়ে একটি রিপোর্ট
Uh, concept in agriculture and in conservation.
আমি সবসময় কৃষিকাজে পরিবেশ বান্ধব হবার দিকে নজর দিয়েছি।
So the, the only way I was interested in agriculture from a systems point of view.
সে কারণে আমি জমির স্বাস্থ্য, মাটির স্বাস্থ্য এবং মানুষের স্বাস্থ্যের কথা মাথায় রেখেছি।
এবং কিভাবে শক্তি ছাড়া তাপের মাধ্যমে বিভিন্ন উপাদান শীতল করা যায় সেই বিষয়ে একটি রিপোর্ট।
এই প্রক্রিয়ার জন্য কেবলমাত্র একটি ছোট পাম্প ব্যবহার করা হয়, যা তরল পদার্থ সঞ্চালনের জন্য শক্তি উৎপাদন করে।
মাইক স্যান্ডস ভার্জিনিয়াতে রিজেনারেটিভ ফার্মিং করেন। তার পদ্ধতিগুলো প্রচলিত ফার্মিংয়ের নিয়মকে চ্যালেঞ্জ করে। ডিটেলস জেনে নিন আমাদের এই নেক্সট রিপোর্টে।
So this farm, this land, there's about two hundred acres total. There's about a hundred acres in grass.
এই খামারের আয়তন প্রায় দুইশো একর।
Um, this land was purchased as raw land about forty-three years ago by my wife's uh, parents.
এর মধ্যে ঘাসের জমি প্রায় একশো একর। আমার শ্বশুর শাশুড়ি তেতাল্লিশ বছর আগে এই জমি কিনেছিলেন।
They then retired out of agriculture about twenty years ago.
কুড়ি বছর আগে তারা অবসর নেন। আমি এবং আমার স্ত্রী তাদের দেখাশোনা করতে আসি।
My wife and I moved here to care for them.
আমরা একটা নতুন কৃষি ব্যবসা শুরু করি।
Uh, we started a new agricultural business on the same land.
ব্যবসার নাম দেই বিন হলো গ্রাসফেড।
The business is called Bean Hollow Grass-Fed. I've always been focused on, on uh, ecological concepts in agriculture and in conservation.
আমি সবসময় কৃষিকাজে পরিবেশ বান্ধব হবার দিকে নজর দিয়েছি।
So the, the only way I was interested in agriculture from a systems point of view that really focused on health, soil health, human health, um, and that this is a, a very productive agriculture.
সে কারণে আমি জমির স্বাস্থ্য, মাটির স্বাস্থ্য এবং মানুষের স্বাস্থ্যের কথা মাথায় রেখেছি। সে কারণেই আমি এমনভাবে কৃষিকাজ করি যা পুনরুৎপাদনশীল।
This is the type of system that can feed the world. In fact, in the long run, it's probably the only way to feed the world.
এটা খুব উৎপাদনশীল কৃষিকাজ। এটা মানুষের খাদ্যের যোগান দিতে সক্ষম।
Uh, my focus is more local in terms of productivity.
দীর্ঘমেয়াদে এটাই সম্ভবত মানুষের খাবারের যোগান দেবার একমাত্র রাস্তা।
Uh, if you want to measure production per acre, production per animal, uh, production per financial input, all of those uh, metrics can be surpassed with regenerative agriculture compared to
আমি স্থানীয় পর্যায়ে কাজ করছি, কিন্তু আপনি যদি প্রতি একর, প্রতিটি পশু এবং আর্থিক মুনাফার দিক থেকে পরিমাপ করেন, তাহলে প্রতিটি ক্ষেত্রে পুনরুৎপাদনশীল কৃষিকাজ গতানুগতিক কৃষিকাজের চাইতে এগিয়ে থাকবে।
organic.
Organic farming um, is frankly a certifying term.
Organic farming বলতে আসলে বোঝায় আপনি কি কি করা থেকে বিরত থাকছেন।
It's based more on what you don't do, frankly.
আপনি chemical সার ব্যবহার করছেন না, chemical আগাছা নাশক ব্যবহার করছেন না।
You don't use chemical fertilizers, you don't use chemical herbicides. Uh, but it's, I think, somewhat incomplete.
কিন্তু এটা যথেষ্ট নয়। পুনরুৎপাদনশীল কৃষিকাজ তার চাইতে এক ধাপ এগিয়ে।
But I think regenerative goes the next step.
এর মাধ্যমে পুরো সিস্টেমকে পুনর্নির্মাণ করা হয়।
And it's really about My advice to a, a farmer uh, who's interested in changing is, one, to be open to new ideas, to not be constrained by what their father did or their mother did or what their neighbors are doing.
যারা তাদের কৃষি পদ্ধতি পরিবর্তন করতে চান তাদের জন্য আমার পরামর্শ হল, প্রথমত নতুন ধ্যান ধারণার প্রতি খোলা মন রাখুন। দ্বিতীয়ত, আপনার বাবা মা বা প্রতিবেশী কিভাবে কৃষিকাজ করছেন তার ভেতর সীমাবদ্ধ থাকবেন না।
Open your mind up to change.
পরিবর্তনকে গ্রহণ করুন।
You want to start those changes at a large enough scale to have an impact, but not to such a large scale that you're overwhelmed by the changes.
এমন পরিমাণে পরিবর্তন আনুন যার একটা ইম্প্যাক্ট হয়, কিন্তু এতটা বেশি নয় যা আপনি সামাল দিতে পারবেন না। জমির কিছুটা অংশে পরিবর্তন আনুন, অভিজ্ঞতা অর্জন করুন।
So it might be change one or two fields uh, over to a different practice.
পরিবর্তন আনুন, কিন্তু একবারে ঠিক কতটুকু পরিবর্তন আপনার আনা উচিত সেটা নির্ধারণ করুন।
It might be um, make one herd of it animal.
ক্যালিফোর্নিয়ার একটি অর্গানাইজেশন এমন একটি মেটেরিয়াল তৈরি করেছে যা মহাকাশে তাপ পাঠিয়ে জিনিসকে শীতল করতে পারে। কিভাবে? ডিটেলস জেনে নিন আমাদের এই নেক্সট রিপোর্টে।
এগুলো সৌর প্যানেলের মতো দেখতে, তবে দোকানের ছাদে যা বসানো হচ্ছে তা কিন্তু সৌর প্যানেলের চাইতে ভিন্নভাবে কাজ করবে। এর মাধ্যমে তাপ মহাকাশে ছড়িয়ে দিয়ে এটা নিচের দোকানকে ঠান্ডা রাখতে সাহায্য করবে। এটা একটি প্রাকৃতিক প্রক্রিয়া যার জন্য কোনো অতিরিক্ত জ্বালানি শক্তির প্রয়োজন নেই। দিনের বেলার সূর্যের তাপ বেশিরভাগই পৃথিবী পৃষ্ঠের বস্তু ও বায়ুমণ্ডল শুষে নেয়, তবে ইনফ্রারেড রেঞ্জের কিছু তাপ শীতল মহাকাশে বেরিয়ে যায় যেন একটি সরু জানালা দিয়ে।
It's focusing the infrared or thermal energy of an object and beaming it.
এটি কোনো বস্তুর ইনফ্রারেড বা তাপীয় শক্তিকে কেন্দ্রীভূত করে তাকে একটি নির্দিষ্ট ওয়েভলেংথের মাধ্যমে বায়ুমণ্ডলের উপরিভাগে ছেড়ে দেয়।
ক্যালিফোর্নিয়ার স্কাইকুল সংস্থা জানিয়েছে, প্যানেলগুলোতে তরল পদার্থ থাকে যা ফিল্মটিকে প্রায় পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত শীতল রাখে।
So it takes a relatively long uh,
এটা তুলনামূলক দীর্ঘ বৃত্তাকারে ঘোরে এবং তরল পদার্থ আবর্তিত হওয়ার ফলেই ফিল্মটি শীতল হয়।
ঠান্ডা তরল পদার্থ ভবনের রেফ্রিজারেশন সিস্টেমে ঢুকিয়ে দিয়ে তার কার্যকারিতা আরও বাড়ানো হয়। এই প্রক্রিয়ার জন্য কেবলমাত্র একটি ছোট পাম্প ব্যবহার করা হয় যা তরল পদার্থ সঞ্চালনের জন্য শক্তি উৎপাদন করে।
SkyCool Systems saves.
একজন সাধারণ মুদি দোকানের মালিক স্কাইকুল সিস্টেম ব্যবহার করে দোকান ঠান্ডা রাখার খরচ পনেরো থেকে কুড়ি শতাংশ কমাতে পারেন।
কুলিং বা ঠান্ডা রাখার প্রযুক্তি অনেকভাবে ব্যবহার করা যায়। ভারতে একটি প্রকল্পে ঠেলাওয়ালাদের ঠেলাগুলোতে ফিল্ম ব্যবহার করে ছাউনির নিচের তাপমাত্রা কমানো হচ্ছে, যাতে দীর্ঘ সময়ের জন্য শাকসবজি, ফলমূল সংরক্ষণে সাহায্য করে।
If you could cool those buildings without Electricity without water.
বিদ্যুৎ ও পানি ছাড়া এসব ভবন বা বাড়ির তাপমাত্রা ঠান্ডা বা আরামদায়ক রাখা গেলে অনেক জীবন বেঁচে যেতে পারে এবং বিশ্বজুড়ে নাটকীয়ভাবে উৎপাদনশীলতাও বাড়বে।
এটা সেই সরু জানালার সুবিধা নিয়ে ঠান্ডা মহাকাশ ব্যবহার করে গরম হাওয়ায় পৃথিবীকে শীতল রাখা।
সো এই ছিল আমাদের আজকের এপিসোড। শো কেমন লাগছে আমাদেরকে জানাতে পারেন ভয়েস অফ আমেরিকা বাংলার ইউটিউব চ্যানেলে গিয়ে কমেন্ট সেকশনে। তাছাড়াও আমাদের ওয়েবসাইট W W W dot voabangla dot com এ ইউজুয়ালি আমরা আমাদের এপিসোডসগুলো আপলোড করে থাকি। সো আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে next week, same day same time. সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। Signing off, Maisha, Voice of America.